শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হলো রবিবার, এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই তো আমি এই যে দেখো বাসি বিছানাটা তুলে নিলাম। আর ওই যে বিছানার চাদর আরেকটা দেখেছো, ওটা না রাত্রেবেলায় গায়ে দিয়েছিলাম। ওই যে কদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, তো রাত্রেবেলা না একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার জন্য বিছানা চাদরটা রাতে গায়ে দিয়েছিলাম। আর এই যে বালিশগুলো দেখেছো, এই বালিশের কভারগুলো আমি নিজে হাতে সেলাই করেছি। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, আর যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি প্লিজ তোমরা গিয়ে আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওটা দেখে এসো। এই বালিশের কভারগুলো যে পুরনো বিছানার চাদর ছিল সেটা ছিঁড়ে গেছিলো, তো সেইটা কেটেই আমি কিন্তু মাপ দিয়ে বালিশের কভারগুলো তৈরি করেছি। আর এই একটা বাকি আছে, আর এই পাশ বালিশটা বাকি আছে, তো এইগুলো আমি আজকে সেলাই করে নেব। আর এইগুলো দেখেছো, নতুন যখন ছিল তখন বেশ ভালো লাগছিল, আর পুরনো হয়ে গেছে যেহেতু সাদা সাদা কভার, তো কেমন একটা হয়ে গেছে। তো ওই কভারের ওপর দিয়েই না আমি এই নতুন কভারগুলো পরিয়েছি, যাতে একটু নোংরাটা কম হয়। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও আমার বালিশের কভারগুলো সেলাই করা কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে পাশ বালিশ আর ওই বালিশটা সেলাই করব। তো চলো বন্ধুরা, বিছানাটা তো আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, তো বিছানাটা তো গুছিয়ে নিলাম। তো চলো এবার বাসি যে ঘরটা আছে, তো ঘরটা ঝাড় দিয়ে নেব। আর কি বলো তো, ছোট বাচ্চা থাকলে না বিছানা তুমি যতই ভালো করে গোছাও না কেন, আবার একটু পরে সে এলোমেলো হয়ে যায়। ওই যে দুষ্ট যখনই বিছানায় ওঠে তখন বিছানার চাদর টেনে মানে ঝুলে যায়, তারপর ও বিছানায় ওঠে। তো বারবার ওরকম করে আর বারবার আমাকে গুছাতে হয়। তো চলো যাই হোক, তো এবার তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর খাটের তলাটা না প্রতিদিনই আমি ঝাড় দিই, তার জন্য খুব একটা নোংরা হয় না। আর এরপরে ঘরের ভেতরটা ঝাড় দিয়ে তারপরে এই যে দালানটা এবার ঝাড় দিয়ে নেবো বাইরেটা। তো চলো, বাইরেটাও খুব একটা নোংরা হয়নি, যেহেতু বাসি ঘর, তো ঝাড় তো দিতেই হবে, তাই না বলো? তো চলো বন্ধুরা, আমি ঝাড় দিয়ে নিই, ততক্ষণ তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে যেও। আর তোমরা আমার চ্যানেলটা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। এরপরে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, ওই ঘর ঝাড় দেওয়া, তারপর ঘর মোছা, এগুলো সবটাই করে নিয়েছি। এরপরে এই যে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, চলো। আর এই যে উঠোনের মধ্যেও খুব একটা নোংরা নেই, কেন আমাদের বাড়িতে না কোনো গাছপালাই নেই জানো তো। গাছপালা যা ছিল আগে সেগুলো এখন আর নেই। তো আগে তো খুবই নোংরা ছিল, এখন এই যে সবটাই সেই স্নান করা আছে, তো তার জন্য খুব একটা নোংরা হয় না। ওই যা দুটো একটা নোংরা টোংরা কাগজ টাগজ পড়ে এই যা। তো চলো বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে বাসি উঠোন টুঠোন ঝাড় দেওয়ার পরে একবারে স্নান টান করে চলে এসেছি কিন্তু। এবারে যে চা খেয়ে নেবো একটু। আর এই চাটা না আমি সকালবেলা করেছিলাম, দুষ্টুর বাবা খেয়েছিল, তখন আমি খাইনি, কেননা আমার হাত মুখ না ধুয়ে একবারে খেতে কেমন লাগে, তো তার জন্য আমি খাইনি, ওকে করে দিয়েছিলাম আর বাদ বাকিটা রেখে দিয়েছি। এখন এই যে আমি আর মেয়ে, তারপরে এই যে ছেলে, তো এবার চাটা গরম করে খেয়ে নিই চলো। আর আমার ছেলে কিন্তু বিস্কুটও খায়নি, চাও খায়নি, ও শুধু ওই ক্রিমটুকু হাতে করে তুলে তুলে খেয়ে নিচ্ছে। ও কোনো জিনিসই খেতে চায় না, একটা বিস্কুট হাতে দিলে না সেটাও খেতে চায় না, কেন জানি না। তো যাই হোক বন্ধুরা, এরপরে তো চাটা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, দুষ্টুকে খাইয়েছি। এরপরে এই যে ভাত বসাতে চলে আসলাম। প্রতিদিনই তো একই কাজ মেয়েদের না, রান্না বান্না সমস্ত কাজই করতে হয়। আর এই যে আমাকে দেখেছো তোমরা, কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তো, আমার আগের ভিডিওগুলোতে আমি আরেকটা কাজ শেয়ার করতাম, কিন্তু আজকে কয়েকদিন ধরেই না আমি তোমাদের সঙ্গে সেই কাজটা শেয়ার করছি না। তোমরা জেনে থাকলে কমেন্টে কিন্তু জানিও তো। আমি জানি যারা আমার ভিডিওটা পুরো দেখো তারা অবশ্যই কোন কাজটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করিনি অনেক দিন ধরেই, তোমরা সেটা আমি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভাতটা তো এদিকে বসিয়ে দিয়েছি জল দিয়ে। এরপরে এই যে দুষ্টু সোনার জন্য একটা আলু কেটে নিচ্ছি। আর এখন তো নিরামিষ, তোমরা তো সবই জানো। আর এখন এই যে দুষ্টুর জন্য একটা আলু সেদ্ধ দেব ওকে, ও যদি দুটো একটা ভাত খায় তো তার জন্য। এখন তো আমাদের বাড়িতে মাছ মাংস সেরকম রান্না হয় না, আর কি বলো তো সবই তো নিরামিষ, হলুদ ছাড়া এরকম খাওয়া হচ্ছে। তার জন্য না আমি তোমাদের সাথে তরকারিগুলো আর সেরকমভাবে শেয়ার করি না রান্নাটা, কেননা আমারই দেখে কেমন একটা লাগে হলুদ ছাড়া, তারপরে তেল ছাড়া, তেল বলতে এমনি অন্য তেল খাওয়া হয়, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি না।
তো এরপরে এই যে চালটা ধুতে চলে আসলাম। আমি এদিকে ভাতটা মানে জলটা বসিয়ে দিয়ে এসেছি, জলটা গরম হয়ে যাবে। আর এইদিকে আমি চালটা ধুয়ে নিই চলো। আর কল থেকেই কিন্তু আমি প্রতিদিনই চালটা ধুয়ে নিই, নাহলে চাল থেকে কত পরিমাণে নোংরা বেরোয় বলো তো। ভালোভাবে ধুলে কিন্তু ভাতটাও কিন্তু বেশ পরিষ্কার হয়। দেখেছো চালটা ধুচ্ছি কতটা নোংরা জল বেরোচ্ছে। এইভাবে কিন্তু দুবার তিনবার আমি ধুয়ে নেব চলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে জুড়ে আছো, ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। তো চলো চালটা তো আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি চালটা নিয়ে গিয়ে, জলটাও ততক্ষণে গরম হয়ে গেছে, তো চলো চালটা আমি এবার দিয়ে দিই। আর হ্যাঁ, তোমরা না আমার ভিডিওর কমেন্ট সেকশানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো যে দিদিভাই তোমার পাশে আছি, তুমি ভিডিও করো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তারপর তোমার ভিডিওর অপেক্ষায় আছি। তোমরা না অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো জানো তো। কিন্তু মাঝে মাঝে কি হয় জানো তো, যখন হয়তো বা একটু শরীরে কষ্ট হয় বা দুষ্ট ছেলেকে নিয়ে কাজের চাপে আমি ভিডিও মানে এডিট করতে কষ্ট হয়, মানুষের শরীর থাকলে তো কষ্ট হবেই তাই না বলো। যখন কষ্ট হয় না তখন মনে হয় যে আর পারছি না বা কিছু এরকম একটা মনে হয়। কিন্তু যখন তোমাদের কমেন্টগুলো দেখি না তখন মনে হয় যে না, আমাকে তো এত ভালোবাসা দিচ্ছে আমার বন্ধুরা, আমার পরিবারের পাশে আছে, তাহলে আমি কেন কষ্ট হলেও, আমি শত কষ্ট হলেও কিন্তু তোমাদের কথা ভেবে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। হয়তোবা অনেকেই ভাবো যে ছোট বাচ্চা আছে তাহলে কেন তুমি এত কষ্ট হয় কেন ভিডিও করো, কিন্তু কি বলতো, হয়তোবা যদি একদিন ভিডিও শেয়ার না করি না, হয়তোবা একদিন শেয়ার করলাম না কিন্তু কষ্টের জন্য, কিন্তু পরের দিন তখন মনটার মধ্যে না খুব কষ্ট হয় যে আজকে ভিডিও দিতে পারলাম না, আজকে আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে ভিডিওর জন্য, তো খুব কষ্ট হয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখেছো আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এবার চলো ভাতটা আমি ফ্যান ঝরাতে দিই। আর এইদিকে কিন্তু আমি ওই যে আজকে সয়াবিনের তরকারি করবো, অনেকদিন খাইনি নিরামিষ, তো কি হয়েছে ওই নিরামিষভাবে রান্না করব। ওই সয়াবিনটা আগে সেদ্ধ করে তুলে নিয়েছিলাম, তারপর আলুটাও একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এতে কি হলো, আমার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেল। এরপরে এই যে দুপুরবেলা একটু রান্না বান্না করে তারপরে এই যে আমি দুপুর টাইমটা ভিডিওটা এডিটিং করি, তারপরে এই যে তারপরে সমস্ত কাজ গুছিয়ে এই যে এরপরে যে সন্ধে কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেছো? তোমরা দেখতেই পাচ্ছ কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। থালা বাসনগুলো এবার সন্ধ্যের আগে আগে ধুয়ে নেবো। চলো এই যে দুপুরবেলা খেয়েছিলাম, আর রান্না যখন হয়েছিল তখন তো কড়াই বাসন মেজেছিলাম সে একরকম, আবার এখন এই যে খাওয়ার পরে এখন একরকম থালা বাসন হচ্ছে। তো চলো এবার থালা বাসনগুলো আমি ধুয়ে নেব। আর এই প্রতিটা ভিডিওতেই তোমরা আমার দেখো যে আমি এক বালতি করে জল নিই আর জলের মধ্যে ভিজিয়ে নিই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। তো থালা বাসনগুলো ধুতে ধুতে কিন্তু অনেকটাই অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে, দেখেছো?
এরপরে এই থালা বাসনগুলো ধোয়া হয়ে গেলে আমি এখনো জল ভরবো জানো তো, তো এখনো অনেক কাজই আছে। তো চলো সেগুলো আমি করে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা লাইক করতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর এরপরে এই যে সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে চলে আসলাম, ফুচকা বিক্রি করতে এসেছিল পাড়ায়, তো ফুচকা নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখেছো দুষ্ট কেমন করছে, ঝাল খেয়ে কান্নাকাটি করছিল। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। কালকে দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।